নমস্কার, আমি বিপ্লব বলছি। তো অনেকে কমেন্ট করেছিলেন আমার ভিডিও দেখে যে স্যার এমন কিছু ব্যবসা আইডিয়া দিন যে ব্যবসাগুলি করলে লস হবে না, যে ব্যবসাগুলি করলে আজকের দিনে লস হবেই না, সঙ্গে পরেও লস হবে না। আপনাদের জন্য তিনটে ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, যে তিনটে ব্যবসা করে আপনি I think প্রফিটেবলও করতে পারবেন, আজকে লস হওয়ারও ভয় থাকবে না এবং আপনি ভালো প্রফিট মার্জিনও জেনারেট করতে পারবেন। অ্যাকচুয়ালি ব্যবসা কাকে বলে? ব্যবসা এমন হওয়া উচিত যেখানে আপনার ভয় থাকবে না, তাকেই আমার কথা অনুযায়ী ব্যবসা বলে। এবার ব্যবসায় রিস্ক থাকবে, হাই রিস্ক থাকবে, কম রিস্ক থাকবে, এটা থাকবেই, কিন্তু ইন্ডিভিজুয়ালি ফিউচারে ব্যবসায় কী হবে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাই যে কেউ যদি আপনি আজকে ব্যবসা শুরু করছেন বা আপনি কালকে ব্যবসা শুরু করছেন, যে যবেই ব্যবসা শুরু করুন, আপনার মূল লক্ষ্য থাকবে কিন্তু আপনার টাকা উপার্জন করা। যদি টাকা লসই যায় তবে সেই ব্যবসা করে কী লাভ, তাই না? তাই আপনাদের তিনটে ব্যবসা আইডিয়া দিচ্ছি, জাস্ট 8 থেকে 10 মিনিট টাইম দিয়ে ভিডিওটা দেখুন, I think আপনার ফিউচার চেঞ্জ হয়ে যাবে। প্রথম যে আইডিয়াটা সেটা হচ্ছে আপনি যে কোনো অনলাইন বিজনেস এই সময় শুরু করলে আপনি কিন্তু লস খাবেন না। অ্যাকচুয়ালি অনলাইন বিজনেসের কথা বললে বিশাল বড় ইন্ডাস্ট্রি চলে আসে। আমি এখানে কয়েকটা অনলাইন বিজনেসের এক্সাম্পল দিচ্ছি, এই টাইপের যদি বিজনেস করেন I think আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। প্রথম যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ই কমার্সের বিজনেস। আমি একটা ভিডিও দিয়েছিলাম ই কমার্স নিয়ে। আপনি যদি ই কমার্সের বিজনেস আজকের দিনে চালু করেন সেটা একটা বেস্ট বিজনেস হতে চলেছে। অ্যাকচুয়ালি আপনাকে মাথায় রাখতে হবে ই কমার্স আজকের দিনে ফেমাস কেন? আজকের দিনে যত স্টুডেন্ট বলুন, যত 18 থেকে 17 থেকে I think 25 পর্যন্ত মানুষ, ওরা প্রত্যেকেই ছেলেমেয়েরা মোবাইলে অর্ডার দিতে চায়, অনলাইনে প্রোডাক্ট কিনতে চায়। ই কমার্স একটা বেস্ট বিজনেস। আপনি যে কোনো ফ্যাশনের উপর বা কোনো যে টাইপের প্রোডাক্টের উপর বা যে কোনো টাইপের যেটা ট্রেন্ডিং প্রোডাক্ট, সেটার প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করেন এবং অনলাইনে প্রোডাক্টটা সেল করেন, সেখানে আপনি প্রফিট মার্জিন করতে পারবেন। সেখানে আমি বলছিলাম যে ড্রপ শিপিং, আপনি ড্রপ শিপিং করেও টাকা উপার্জন করতে পারবেন, যেখানে আপনার নিজের কোনো প্রোডাক্ট নয়, আপনার নিজের কোনো ঝামেলা নয়, জাস্ট আপনি মার্কেটিং করবেন, কাস্টমার ধরবেন, যে মালটা দিবে সে মালটা পাঠিয়ে দিবে, আপনি শুধু ওদেরকে প্রোডাক্টটা জাস্ট আপনি কাস্টমার আনিয়ে দিবেন। ড্রপ শিপিং বিজনেস করেও আপনি প্রফিট করতে পারবেন। তৃতীয় যেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমেও অনলাইন বিজনেস করে আপনি টাকা উপার্জন করতে পারবেন। যেমন আমার একটা ছেলের সঙ্গে কথা হয়েছিল যে শুধুমাত্র ক্লিক ফানেল তার যে সফটওয়্যারটা সেল করে সে $100 অফ কামায় মান্থলি। $100 মানে আপনার 8,000 টাকা 9,000 টাকা কামায় শুধুমাত্র ক্লিক ফানেল সফটওয়্যার সেল করে। তো এরকম আপনি বুক সেল করতে পারেন, আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট সেল করতে পারেন, আপনি ফ্লিপকার্ট অ্যাফিলিয়েট সেল করতে পারেন, বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারেন। তাই যে কোনো উপায়ে আপনি অ্যাফিলিয়েট একটা মার্জিন জেনারেট করতে পারেন এবং আপনি অনলাইন ব্যবসা শুরু করতে পারেন। ভিডিও এডিটিংও একটা মোস্ট প্রফিটেবল সার্ভিস সেক্টর বলতে পারেন, এটার মাধ্যমে আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারেন। আজকের দিনে যদি আপনি ভিডিও এডিটিং সেক্টরটাকে চুজ করেন, আপনি তো প্রচুর কামাবেন গ্যারান্টি। তাই আপনাকে মনে রাখতে হবে, অনলাইন বিজনেস করার আগে আপনাকে প্ল্যান বানাতে হবে আপনি কী বিজনেস করবেন। অনলাইনের মধ্যে সমস্ত বিজনেস তো আপনি করতে পারবেন না, কী টাইপের বিজনেস করবেন এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা যেটা লাস্টে বলছি সেটাও খুব ইন্টারেস্টিং অনলাইন বিজনেসের মধ্যে পড়ে, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। আপনি গ্রাফিক্স ডিজাইন করেও টাকা কামাতে পারেন। যেমন আমার একটা মেদিনীপুরের ছেলের সঙ্গে কথা হয়, বিদ্যুৎ বলে, ও গ্রাফিক্স ডিজাইন করে প্রত্যেক মাসে 10-15 হাজার টাকা কামিয়ে নেয় বাড়িতে বসেই। আচ্ছা, বাড়িতে বসে অনলাইন বিজনেস করে 10-15 হাজার টাকা কামানো কি খারাপ? আপনি বলুন, খারাপ নয়। যে কোনো উপায়ে আপনি অনলাইন বিজনেস করে টাকা উপার্জন করতে পারেন, বাট আপনাকে টার্গেট রাখতে হবে, আপনাকে গোল বানাতে হবে যে হ্যাঁ আমি এই বিজনেসটা করবো বা আমি এই বিজনেসটা শুরু করবো। আচ্ছা, সেকেন্ড কোন টাইপের বিজনেস করলে আপনি লস খাবেন না, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে হোলসেল বিজনেস। আপনি যদি এই মুহূর্তে হোলসেল বিজনেস শুরু করেন আপনি কিন্তু লস খাবেন না। হোলসেল বিজনেসের মধ্যে থাউজেন্ডস অফ বিজনেস পড়ে, তার মধ্যে আমি কিছু হোলসেল বিজনেসকে আমি রিকমেন্ড করবো, সেই টাইপের বিজনেস যদি আপনি চালু করেন লস খাবেন না। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে FMCG wholesale business. FMCG মানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন তেল থেকে আরম্ভ করে, সাবান থেকে আরম্ভ করে, শ্যাম্পু থেকে আরম্ভ করে, ডিটারজেন্ট পাউডার থেকে আরম্ভ করে, চাল ডাল, সমস্ত রকম যেগুলো FMCG, যেগুলো আমাদের ভুসিমাল দোকানে পাওয়া যায়, সেই সমস্ত প্রোডাক্ট যদি আপনি হোলসেল করতে পারেন বা কোথা থেকে নিয়ে এসে যদি আপনি বিক্রি করতে পারেন, তার কখনো লস নেই। কারণ সেটা মানুষের দরকারই হবে, সেটা যে কোনো মানুষের দরকার হবে। আর সবসময় মাথায় রাখবেন, যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আপনি হোলসেল করবেন আপনার প্রফিট হবে। সেকেন্ড যেটা হোলসেল করতে পারেন সেটা হচ্ছে ক্লদিং বিজনেস। মানুষের কাপড় পরতেই হবে, মানে জামা কাপড় পরতেই হবে। আপনি যদি ক্লদিং মানে জামা কাপড় নিয়ে এসে কম দামে বা আপনি যদি নিজে ম্যানুফ্যাকচার করেন এবং সেটা যদি হোলসেল করেন, সেটাও বিশাল টাকা প্রফিট হবে। Clothing is a most profitable wholesale business. Next যে হোলসেল বিজনেসটা করলে আপনি প্রফিট পাবেন সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? আপনি ব্যাগ বা মানি পাস যদি হোলসেল করেন সেখানেও প্রফিট পাবেন। আমাদের এই শহরে একটা ব্যাগ হোলসেলার আছে যে মান্থলি লাখ ইনকাম করে, লাখ টাকা উপার্জন করে। সে কীভাবে? সে একটা জায়গায় পুরো ব্যাগ স্টোর করে রেখেছে, তার এখান থেকে লোক মাল নিয়ে যায় এবং সত্যি ভালো প্রফিট করে। বিশ্বাস করুন, ব্যাগ, মানি পাস, বেল্ট ভালো প্রফিট করে। আপনি ওয়াটার বোতল হোলসেল করতে পারেন। আমি ম্যানুফ্যাকচারের কথা বলছি না, ওয়াটার বোতল 2 টাকা 3 টাকায় পাওয়া যায়, 1 লিটারগুলো 4 টাকা 5 টাকায় পাওয়া যায়, আপনি সেটা 20 টাকায় বিক্রি করতে পারেন, ঠিক আছে, 15-16 টাকায় বিক্রি করতে পারেন। আপনি মেডিসিন হোলসেল করতে পারেন, মেডিসিন নিয়ে এসে কম দামে নিয়ে এসে আপনি বিক্রি করতে পারেন। হাজারো হোলসেল বিজনেস আছে, আপনি যে কোনো মুহূর্তে একটা হোলসেল বিজনেস শুরু করে দিতে পারেন। আমি তো এখানে মোস্ট প্রফিটেবল হোলসেল বিজনেসগুলো বলছি, ঠিক আছে। আপনাকে মাথায় রাখতে হবে বাজারের ট্রেন্ড কী চলছে বা মানুষের কী দরকার। আচ্ছা, মানুষের যেই সব জিনিসগুলো দরকার সেগুলো কি আপনি কম দামে প্রোভাইড করতে পারবেন? আপনি যদি কম দামে সেটা সেল করতে পারেন তবেই সেটাকে হোলসেল বলে। আপনি যদি B2B করেন হোলসেল, সেটাও বেশ প্রফিটেবল, বা আপনি যদি B2C করেন হোলসেল বিজনেস, সেটাও প্রফিটেবল। আবার আপনার উপর নির্ধারণ করতে হবে আপনি কী টাইপের করবেন। আমার মনে হয় এই মুহূর্তে যদি আমি হোলসেল বিজনেস চালু করার কথা ভাবতাম, আমি প্রথমেই ভাবতাম যে আমি একটা ক্লদিংয়ের হোলসেল খুলি, বা আমি একটা মেডিসিনের হোলসেল খুলি, বা আমি একটা ইলেকট্রনিক্স প্রোডাক্টের হোলসেল খুলি, তাতে না আমি প্রফিটেবল হতে পারবো, তাতে আমার লস হবে না। আমি এখানে যতগুলো আইডিয়া বলছি সবগুলাই প্রফিটেবল আইডিয়া, এটা কোনো রকম লস হবে না। তৃতীয় যে সেক্টরটা, যে সেক্টরে বিজনেস করলে আপনার লস কখনোই হবে না, সেটা হচ্ছে এক্সপোর্ট এবং ইম্পোর্টের বিজনেস। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আপনি চালু করেন কখনোই লস হবে না। আচ্ছা, ইন্ডিয়ায় কিছু ভালো ভালো জিনিস আপনি বাইরে এক্সপোর্ট করতে পারেন, সেটা হচ্ছে সবথেকে যেটা প্রফিটেবল সেটা হচ্ছে হেয়ার উইক। আপনি বাংলাদেশ থেকে হেয়ার উইকটা নিয়ে এসে আপনি সেটা গোটা অল ওয়ার্ল্ডে সেল করতে পারেন, সেটা এক্সপোর্ট বিজনেস হতে পারে। আপনি ইন্ডিয়ার থেকে চাল, ডাল, চাল, আপনার বাদাম এগুলোকে হোলসেল করতে পারেন, সেটাও বেশ প্রফিটেবল বিজনেস। আপনি ইন্ডিয়ায় থেকে শুজ, কসমেটিক, জুতো হোলসেল করতে পারেন, কসমেটিক হোলসেল করতে পারেন। আমাদের জানেন কি আমাদের কসমেটিক গোটা ওয়ার্ল্ড ছড়িয়ে আছে, আপনি কসমেটিক হোলসেল করতে পারেন। আপনি বাড়িতে বসে ই কমার্সের মাধ্যমে আউট অফ ইন্ডিয়ায় সেল করতে পারেন। এ খুব ভালো বিজনেস, খুব ভালো বিজনেস। আপনি যদি আউট অফ ইন্ডিয়ায় সেল করেন সেখানেও আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনি ইম্পোর্ট কিছু করতে পারেন, মেশিন, বিভিন্ন মেশিন অ্যাক্সেসরি ইম্পোর্ট করতে পারেন, মোবাইল অ্যাক্সেসরি ইম্পোর্ট করতে পারেন। আপনি বিভিন্ন টাইপের প্রোডাক্ট ইম্পোর্ট করে এখানে রিবিল্ড করে এটাকে প্রোডাক্টটাকে বাইরে পাঠাতে পারেন, এক্সপোর্ট করতে পারেন। মধ্য কথা, আপনি যে কোনো যদি ব্যবসা চালু করেন এই মুহূর্তে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বিজনেসের ফিউচার আছে। আপনাকে এমন কোনো বিজনেস শুরু করতে হবে যেখানে আপনার ভয় থাকবে না, ভয় রিস্ক কম থাকবে। যেখানে আপনার রিস্ক কম থাকবে আপনি সেখানে উইন হতে পারবেন। আর সবসময় একটা গোল্ডেন রুল মনে থাকবেন, বিজনেস করতে হলে আপনাকে স্টেপ নিতে হবে। আপনি তো এই চ্যানেল দেখেন, দেখে ভাবেন হ্যাঁ আমি শুরু করব, বাট কিছু শুরু করেন না। প্লিজ আমি সাজেস্ট করবো সবাইকে যে কোনো একটা ব্যবসা শুরু করুন। I think আপনারা আগামী এক বছরের মধ্যে যে কোনো একটা পজিশনে থাকবেন, ঠিক আছে। এবার নিজের উপর আপনাকে ভাবতে হবে, নিজে ব্রেন স্টর্মিং করতে হবে, নিজেকে 10 মিনিট টাইম দিতে হবে যে হ্যাঁ আমি এই ব্যবসাটা খুলতে পারি, বুঝতে পেরেছেন? আর এতটা আমি বললাম কারণ এই তিনটে ব্যবসা বললাম, এই তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবসা শুরু করুন, দেখবেন আপনি সাকসেসফুল হবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, কেননা আপনার একটা সাবস্ক্রাইবারে অনেকজন মানুষের কাছে ভিডিওটা যাবে। প্লিজ লাইক করুন, প্লিজ শেয়ার করুন। আর ভিডিও ভালো লেগে থাকলে একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।